আজকে সকাল সাড়ে ৭টা থেকে সারা বাংলাদেশের ন্যায় শেরপুরের দুইটি আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট কার্যক্রম গ্রহণ ইতিমধ্যে শুরু হয়েছে, যেটি বিকাল ৪:৩০ পর্যন্ত টানা অবধারিত এই ভোট গ্রহণ কার্যক্রমটি চলতে থাকবে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, শেরপুর সদর ১ আসনের একটি পৌরসভা এবং ১৪টি ইউনিয়নের ১৪৫টি ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ৪,৪৫,৯৪১ জন, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছে ২,২১,১৬২ জন, মহিলা ভোটার রয়েছে ২,২৪,৭৭১ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৯ জন। এছাড়াও পোস্টাল ভোটের সংখ্যা রয়েছে ৪,৫৪৭ জন। আমি এই মুহূর্তে অবস্থান করছি শেরপুর সদর ১ আসনের নবীনগর আদর্শ বিদ্যাপীঠ ভোট কেন্দ্রে। এখানে কিন্তু মোট ভোটার সংখ্যা হলো ৩,৩৮৫ জন, যাদের মধ্যে প্রত্যেকেই কিন্তু নারী ভোটার, এখানে কোনো প্রকার পুরুষ ভোটার নেই। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য ভোট কেন্দ্রের ভেতরে এবং ভোট কেন্দ্রের বাইরে পুলিশ সদস্য, আনসার সদস্য কিন্তু পর্যাপ্ত সংখ্যক মোতায়েন করা হয়েছে। এছাড়াও কিন্তু অন্যান্য বাহিনীকে মোতায়েন করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং দেখতে পাচ্ছি। আরেকটি বিষয় হলো, এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সুন্দর রাখার জন্য সেনাবাহিনী এবং বিজিবি কিন্তু বারবার টহল দিয়ে যাচ্ছে। এছাড়াও এই কেন্দ্রের যে প্রিসাইডিং অফিসার এবং পোলিং কর্মকর্তারা কিন্তু তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছে। আমরা যে বিষয়টি জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত এই কেন্দ্রে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এমনকি শেরপুর সদর ১ আসনে কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে আমরা জানতে পেরেছি প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে। তবে আজকে যে বিষয়টি জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু শুধু নারী ভোটার, যার ফলে কিন্তু নারীরা কিন্তু ধীরে ধীরে বা তারা আসছে এবং তারা সুন্দরভাবে ভোট দিয়ে চলে যাচ্ছে। আরেকটি বিষয়, শেরপুর ৩টি আসনের মধ্যে শেরপুর ৩ আসনটি কিন্তু আজকে জামাতের প্রার্থী মৃত্যুবরণ করে আজকের এই সেই আসনে কিন্তু ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সকাল থেকে কিন্তু দীর্ঘ ১৭ বছর পর এই সাধারণ ভোটাররা কিন্তু ভোট দেওয়ার সুযোগ পেয়ে তারা কিন্তু আনন্দ এবং উল্লাসের মাধ্যমে কিন্তু তারা এখানে ভোট দিতে এসেছে। এখানে সকল ভোটাররা সশরীরে উপস্থিত হয়ে তারা সুন্দর ও একটি অবাধ সুষ্ঠু মানে নির্বাচনের প্রত্যাশা করছে। সেই সাথে কিন্তু তারা সুষ্ঠু ভোট প্রদানের মাধ্যমে তারা কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছে। তবে আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি কিন্তু হলো একটি মহিলা ভোট কেন্দ্র, আর এখানে কিন্তু সর্বমোট ভোটার সংখ্যা রয়েছে ৩,৩৮৫ জন। তারা কিন্তু সুন্দরভাবে এখানে ভোট দিতে পারছে এবং দিয়ে যাচ্ছে। তবে এখানে আমি অনেকের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তারা কিন্তু এই ভোটটাকে তারা বাংলাদেশে একটি পরিবর্তন হিসেবে দেখতে যাচ্ছে। সেই সাথে শেরপুর এই যে আদর্শ বিদ্যাপীঠ এই ভোট কেন্দ্রে আজকে ভোটাররা কিন্তু সুন্দরভাবে ভোট দিচ্ছে এবং তারা কিন্তু লাইনে দাঁড়িয়েও কিন্তু তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। শেরপুর সদর ১ আসনের সর্বশেষ তথ্য এই পর্যন্ত ছিল। সাইফুল ইসলাম, শেরপুর।